কালকে সকালে ব্লগ শুরু করব, ঠিক আছে?
লাস্ট লাড্ডু কষ্ট হচ্ছে।
লাস্ট লাড্ডু পুরো বাস্ক শেষ, ঠিক আছে? আমি কালকে সকালে ব্লগ শুরু করছি। এখন বাজে হচ্ছে কটা জানো?
তিনটে
তিনটে বাজে। আর এখন এই যে অ্যাডভোকেট, এটা চার নম্বর এপিসোড চলছে, কি অবস্থা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এখন হচ্ছে ওই হলের যে ঘন্টা বাজায় না, সেটা বাজলো। লাড্ডু খাচ্ছি, একটু খেয়ে তারপরে চারটে আর তিনটে এপিসোড আছে, দেখি শেষ করেও ঘুমাতে পারি। চলো সকালে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
Morning, hello miss creator, welcome back to my channel. না, গুড মর্নিং অনেকক্ষণ আগেই হয়েছে, জানোই তো নিশ্চয়ই ভোর পাঁচটার সময় ঘুমিয়েছি। তোমরা হয়তো এখন একটু বকাবকি করবে যে এত অনিয়ম, এত অনিয়ম, এত অনিয়ম, ভোর পাঁচটার সময় ঘুমাচ্ছ আর এত অনিয়ম করলে শরীর খারাপ হয়ে যাবে। তো যাই হোক, অ্যাকচুয়ালি মাঝে মাঝে একটু ব্যতিক্রমী প্রয়োজন হয়, আর কালকে একটু ব্যতিক্রমী হয়ে গেল। তো পাঁচটার সময়, পাঁচটা সাড়ে পাঁচটার সময় ঘুমালাম, ওটা কমপ্লিট করে তারপরে উঠেছি যথারীতি লেটই হবে, সাড়ে দশটা বেজে গেছে। চাটা খেয়েছি, আর তারপরে করলাম হচ্ছে মাছের অ্যাকোরিয়াম পরিষ্কার। যাই হোক, এখন অন্ধকার দেখা যাচ্ছে না, লাইট নিভিয়ে রেখেছি। মাছের অ্যাকোরিয়াম পরিষ্কার করলাম, দিয়ে আপাতত স্নান টান করে এখন করবো একদম ডাইরেক্ট লাঞ্চ। ব্রেকফাস্ট আজকে হয়নি, এই বললাম মাঝে মাঝে একটু ব্যতিক্রমী হয়ে যায়, ঠিক আছে, এবং সেটা প্রয়োজনও মানে প্রয়োজনও ওটা। তো যাই হোক, চলো, জোর খিদে পেয়েছে। আজকে মেয়ে নাচের স্কুল নেই, দুপুরটা আজকে হয়তো ঘুমাবো, কিন্তু কালকে ভিডিও এডিট টাইট এডিট হয়ে গেছে, টাইটেল থাম্বনেল আপলোড যেগুলো এখন বাকি রয়েছে, যেগুলো এসে খেয়ে এসে করব, ঠিক আছে। তো যথারীতি দিন শুরু করলাম, ব্লগটা শুরু করছি অনেকটাই দেরিতে, একটা কুড়ি একটা পনেরোতে। তো দেখা যাক কতটুকু কি কভার করতে পারি, আর মেনুতে কী আছে না আছে লাঞ্চে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। বর্ষা তো মাটন খায় না, প্রত্যেক দিন খাওয়ার জন্য বলে আমি আজকে খাবো না, আমি আজকে খাবো না, আমি আজকে আর খাবো না, আমি আজকে আর খাবো না। আজকে আজকে স্নান করে এই যে এই যে এই এ তোলো, এই যে গুলটি না কি বলে, গুড়
মাংস দিয়েছে ভালো। এই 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 এই
গুড্ডা ওই যে তোমার ফোনে।
গুড্ডা না কি বলে, এটা হচ্ছে কিডনি ছাগলের, ঠিক আছে।
কিডনি কিডনি
এটা কি দুষ্টুমি হচ্ছে,
কালী ঠাকুরের মতো করছি।
কাজটার মতো করছিস?
হুম,
তো জনিকে এসি ঘরে ঢুকিয়ে দিয়েছি, প্রচণ্ড গরম, জনিকে শীততলায় রাখা যাবে না, ঠিক আছে। এই জাস্ট এক ঘন্টার জন্য শীততলায় রেখেছিলাম। দেখি বাবা তোর পায়ে পায়ের অবস্থাটা দেখি। হ্যাঁ উহু করছিস কেন?
ব্যথা তার মানে ও কোনো
হুম, আজ এদিকে ওষুধ এনে দেবো বিকেলবেলা।
ও তো খেয়ে ফেলবে আবার। ওটা কেউ খায়? হ্যাঁ দুষ্টু।
তো লাঞ্চ তো দেখতে পেলে কি হয়েছে না হয়েছে। হয়েছে মাটন, সবকটা পিস খাইনি, অল্প করে তিন চারটে খেয়েছি, কারণ হিট দেবে শরীরে, আর শরীর আরও অস্বস্তি করবে, শরীর খারাপ হয়ে যাবে, ঠিক আছে। কি করছিস তুই ওটা? লজ্জা একদম, ওরে বাবা। ওটা কিসের কাপড়ের টুকরো ওটা?
এটা আমার জামার ওড়না,
আমার ওড়না এত বড়,
মানে না আমার জামাই ছিল, এটা ছিঁড়ে নিয়ে আমি ওড়না বানিয়ে ফেলেছি।
খুব ভালো করেছো।
এটা আমার একটা ফেসিয়াল ওড়না।
তো চলো আজকে এখন একটুখানি শোবো, এই ফাইলটাকে জাস্ট ট্রান্সফার করলাম, এবার আপলোড প্রসেসগুলো কমপ্লিট করে তারপরে একটুখানি ঘুমাবো। ঘুম থেকে উঠে তারপরে বর্ষার সঙ্গে একটু বেরোনোর কথা আছে, দেখা যাক কোথায় যাওয়া যায় না যাওয়া যায়। গুড ইভিনিং, এখন হচ্ছে বাজে প্রায় সাতটার কাছাকাছি, সাতটা বাজেনি। আমি দুপুরে একটুখানি শুলাম, ওই সাড়ে পাঁচটা নাগাদ উঠে গেছি। তারপরে ফ্রিজ থেকে বের করে একটু রসমালাই খেলাম, তারপরে রসমালাই খাওয়ার পর এখন খাবো হচ্ছে চা। আর এরা সবাই ঘুম থেকে উঠলো,
হুম,
আবার বলছে দুপুরবেলা ওয়েব সিরিজ দেখবে। আমি নমস্কার দিয়েছি না, ওই তো মুড়ি চেনাচ্ছ তুমি, কালকে যে বললো মুড়ি চেনা নেই, তো মুড়ি নষ্ট তো কী হয়েছে?
মুড়িটা নষ্ট, চলো
কালকে রাতে খিদে পেয়ে গেছিলো। তো এখন খাবো হচ্ছে চা, আর এদের হচ্ছে এয়ার ফিল্টারটা চালু করে দিলাম, ঠিক আছে। জনি এখনও ঘরেই রয়েছে এখন অবধি।
বিস্কুট খেলে বিস্কুটের কৌটো নিয়ে আসো, না খেলে বলো।
বিস্কুটের কৌটো ওই কালকে বিস্কুট কিনলে ওগুলো কবে খাবে?
কালকে আগে আগের প্যাকেট শেষ করো।
তাকে প্যাকেট শেষ না করে তুমি কিনলে কেন? তো চলো বিস্কুট নিই। তো চলো চা খাই, চা খেয়ে তারপরে দেখা যাক কি করা যায়। আর এদিকে মেয়ের দিদিমণি আজকে আসবে না পড়াতে,
হ্যাঁ বললা যে আসবে রূপা ম্যাম,
আর হচ্ছে তোকে আঁকার হোমওয়ার্ক করতে বললাম।
আঁকা ম্যামটা আঁকার ম্যাম তো আজকে আসবে না, মা বললো।
আরে আঁকার কি সম্পর্ক? তোর আঁকার হোমওয়ার্কের সঙ্গে সম্পর্ক, আঁকার হোমওয়ার্ক কর, ওর ম্যামের সঙ্গে সম্পর্ক।
এই ওই প্যাকেটটা দে তো, আমার ফোনটা দে তো।
আঁকার ম্যাম আসবে নাকি আজকে?
আবার এক কথা বলে।
আমি জম্বি দেখতে দেখতে ঘুমিয়ে গেছি, জম্বি অনই রয়েছে।
আঁকার ম্যাম আসুক আর না আসুক, আঁকার হোমওয়ার্কটা রোজ করতে হবে, বুঝেছিস? আঁকতে হবে রোজ, আঁক এখন, তারপরে এই অঙ্ক ফঙ্কগুলো করবি, বুঝেছিস কি বললাম? আবার প্রশ্ন কর, আঁকার ম্যাম আসবে না। উফ, ও ফ্লিপকার্ট থেকে পাঁচখানা চুড়িদার অর্ডার করেছে, সব কটা রিটার্ন করতে হবে। সাইজ না দেখে কেউ অর্ডার করে নাকি চুড়িদার? সাইজ না দেখে অর্ডার করেছে।
ইস, কিন্তু এটা ভালো ছিল।
পিস পিস তুমি পিস আসছে, পিসগুলো বানাচ্ছে না, কি বলবো?
এটা না দিয়ে দেবো আজকে।
আজকে আজকে কখন দেবো?
বেরোবো তো এখন।
কে বেরোবে এখন?
বলছি
আমি তোমাকে পাঁচটার সময় ডেকে যাচ্ছি, ওঠো ওঠো।
তাতে কি হয়েছে?
না অনেক কিছু হয়েছে।
কি হয়েছে?
না এখন কোথায় যাবো আমি এখন?
এখন কি করবা তুমি?
এখন কি করবো যাই করি এখন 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 কোথায় যাবো আমি এখন?
যাই করো না এখন কি করবা তুমি? এই রানাঘাটে ঘুরবো। এখন কি করবে তুমি?
আমি আর রানাঘাটে ঘুরতে পারবো না।
আমি রাস্তা নিয়ে অজানা অজানা রাস্তা নিয়ে যাবো তোমাকে।
আমি
খাওয়া বসো দুগাল খাও।
না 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 এ দেখো, এটা হচ্ছে ইভিনিং এর।
এটা আমার টিফিন,
মামের স্ন্যাক্স।
হ্যাঁ
তুমি তুমি আগে সন্ধ্যাবেলা ভাত খেতে না?
হ্যাঁ,
তাহলে
এবার আমরাও তো
সরো, এসিটা চালাও।
এসিটা চালাও, তাড়াতাড়ি চালাও, এসিটা চালাও, চালাও।
হ্যাঁ এগিয়ে আয়।
কি হলো? চাপা ইয়েলো, ফুটফুটে ইয়েলো না। এটা বহুদিন পর শার্টটা পরলাম। আর এটা কি কালার? এটা এটা হচ্ছে ডিপ গ্রিন, মানে এটা ব্ল্যাকের উপর গ্রিন, ঠিক আছে?
বলো কি কালার? বা সি গ্রিনও বলে মনে হয়।
সি গ্রিন হালকা হয়,
কমেন্ট করো তো এটা সি গ্রিন কিনা। সি গ্রিন যদিও আমার মানে চোখে ভাসছে, মুখে মানে মনে পড়ছে না, এটা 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 মনে হয় সি গ্রিনই হবে।
চোখে আস চোখে আসছে, মুখে আসছে না।
চলো
তো রেডি, যাচ্ছি রবিবার, রবিবারের ঘোরা, ঠিক আছে? কোথায় যাবো জানি না, তবে ও এক জায়গায় ঠিক করেছে।
রবিবারে ঘোরা, প্রত্যেক রবিবার মনে হচ্ছে ঘুরতে নিয়ে যাও।
না না, তোমার শনি রবি ছাড়া এমনি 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 নিয়ে যাচ্ছ শনি রবি। সেই সেই বেথুয়াতে এমনি এমনি, ওটা কি বার ছিল গো বেথুয়াতে গেলাম?
ওটা ঘুরতে নিয়ে গেছিলা?
ওটা অবশ্য আগের রবিবারই ছিল,
ওটা ঘুরতে নিয়ে গেছিলা?
আগের রবিবার ছিল না? কালকে আমার নিরামিষ সোমবার।
হুম চলো।
না ওটা ঘুরতে নিয়ে যায়নি তোমার, ওটা কি বলে ওটাকে, ওটা দরকারে গেছিল না? ও চলো জনি এসি ঘরেই থাক, ঠিক আছে। এসিটা মানে ঘর ঠান্ডা হয়ে গেছে, ফ্যানটা চালিয়ে দিয়েছি, ঠিক আছে। আর মেয়ে গেছে ওই বাড়ি, আর মেয়ের ইমেল আইডি গেছে ব্লক হয়ে, কারণ হচ্ছে মেয়ে ওই ইমেল আইডিতে শর্ট ভিডিও ফর্ট ভিডিও করে তো, ওই বাচ্চাদের ওই দেখে ইচ্ছা করে করতে। এবার করার পর কী হয়েছে, এবার ইউটিউব মানে ইউটিউব তো নয়, গুগল থেকে মেল পাঠিয়েছে যে এজ প্রুফটা দিতে, কারণ গুগলের নিয়ম হচ্ছে যে চোদ্দো বছর। বাবা তুমি এখানে থাকো, তুমি এখন বেরোচ্ছ কোথায়? গুগলের নিয়ম হচ্ছে চোদ্দো বছর, ঠিক আছে। চোদ্দো বছরের নিচে কোনো বাচ্চা ইউজ করতে পারবে না। এখন ডকুমেন্টস ভেরিফিকেশান মানে এজ ভেরিফিকেশানের জন্য চেয়েছে অনেক কিছুই। Good morning. Morning morning. ব্যাপারটা কি হচ্ছে? কেন? যেতে হবে বাড়িতে। ও তোমার পাখা রয়েছে না? মানে কি গো অনিল কাকার পাখাটা দেবা না? তাই বলছে যেতে হবে তো ওই বাড়িতে।
বলো, দাঁড়াও পরে ফোন করছি একটু, আমরা ওই এক জায়গায় যাচ্ছি চা খেতে।
তোমার চা খাওয়া বানি কড়াই আমার জন্য নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো একদিন। একটা খুব ভালো জায়গায় চা খেতে যাচ্ছি, এই আগেও শুনেছি ওখানে খুব ভালো চা করে, একবার খেয়েছিলাম।
ঠিক আছে, যাও।
হ্যাঁ হ্যাঁ,
তো অ্যাকচুয়ালি এই চপ নিলাম, আন্টির বাড়িতে যাচ্ছি।
আমরা যাচ্ছি আমরা যাচ্ছি একটা নতুন কফি শপে চা খেতে। ওখানে ওই কফি শপটার নাম হচ্ছে গীতা টুনির বাসা। ওখানে হেভি চা করে, একটু চা খেয়েই বেরিয়ে যাবো।
তো অ্যাকচুয়ালি কোথায় যাবো কোথায় যাবো, তারপর ভাবলাম যে না ওখান থেকে ঘুরেই আসি। এখন আছি চলে এসেছি, এটা আইসমানি বাজার, আইসমানি মোড়। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ভেজি এটা ভেজিটেবিলগুলো কত করে? এগুলো এগুলো পাঁচ টাকা করে। ভেজিটেবিল খাবো একটা?
নাও তুমি একটা খাও।
তুমি খাবে না?
না আমি আমি একটুখানি কোল্ড ড্রিঙ্কস নেবো।
তা একটা দাও তো, হাতে দাও, আর কাগজ ফাগজ লাগবে না, ওইটুকুর জন্য কাগজ লাগবে না। তো এখন যাচ্ছি ওই আন্টির বাড়িতে। বাজে হচ্ছে এখন প্রায় আটটা তেতাল্লিশ বেজে গেছে। দাও একটুখানি দাও, ঠিক আছে। তো আর মিনিট দশ কুড়ির মধ্যে পৌঁছে যাবো। আন্টি জানেও না এখনো, ঠিক আছে।
আন্টি জানে না, আমি বলিনি। আমাকে ফোন করেছে কি করছিস, বললাম যে একটুখানি ভাবলাম সোমনাথের সাথে চা খেয়ে আসি। ভাবতেও পারছে না আমি ওখানে গিয়ে চা খাবো।
তো এখন আমি নিলাম একটু আমার জন্য একটা ভেজিটেবিল চপ খাই। এমনি তো রিপোর্ট খারাপ আসবে, তাই খেয়ে নি ভালো করে। রিপোর্ট দেখলে তো ভয়ে মোটামুটি বুক ধরে প্রায় দুই তিন মাস তো বসে থাকতে হবে।
চা খেতে চলো দেখি দু কাপ চা হয় কিনা।
চায়ের দোকান তো বন্ধ।
চায়ের দোকান ভেতরে আছে, ভেতরে তো পুরো বসার জায়গা আছে, বাইরে বসার জায়গা নেই।
ও আরে কি তাড়াতাড়ি করে কেস খেয়ে যাবো।
দু কাপ চা হবে নাকি? বলছি দু কাপ চা হবে? দু কাপ চা হবে?
জানলা করছে,
কে কে উড়ি শালার বদমাইশ
দু কাপ চা হবে? দু কাপ চা,
জানলাটা খুলে আবার দেখ চুকি মেরে।
দু কাপ চা হবে?
চা খেতে আসছি। আয় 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 পাজিলের তো এই আমি নাইটি পরা দাও
দাঁড়া আমি বাইক, দাঁড়া আমি ইয়ে করি, বাইকটা নিয়ে আসি।
দেখছে পাগল পাগলা
না, এখানে শুনলাম ভালো চা পাওয়া যায়, আবার শুনলাম বসার বসার জায়গা, ক্যাফের নাম হচ্ছে গীতা টুনির বাসা।
ক্যাফেটার নামটা কি জানো?
টুনির বাসা।
এইখানে ভালো চা পাওয়া যায়, আবার ভেতরে বসার জায়গাও আছে, তো ভাবলাম এখানে বসে দু কাপ চা খেয়ে।
আসো আসুন স্যার।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি আমি।
কি
এক পিস খেয়েছি।
কিসের মাংস?
এখানে আলুর চপ আছে আর ফুলুরি আছে।
কিসের মাংস?
চিকেন।
আলুর চপ আর ফুলুরি দুটোই খাও তো?
না না, আমি আলুর চপ খাবো।
তুমি দুটোই খাও।
হুম আমি তো দুটোই করছি।
নাও সবাই নাও। এই যে ফাইনালি আমাদের চায়ের দোকানের চা এসে গেছে।
অনেকদিন পরে দুধ চা
চলো। এই ইয়ে করা যায় মানে,
এই এই এইটা সমান সমান করে কাটবো, ওরকমই হয় এই পাতা।
ও
তো অনেকদিন পর আমি জি প্রায় পনেরো বছর সতেরো বছর পর বোধহয় এই পদ্মপাতে ভাত খাবো। হেভি লাগে পদ্মপাতে ভাত খেতে।
আগে তো বিয়ে বাড়ি টাড়ি কটা হলো তিনটে।
তিনটে আর একটা বড় ধরে।
অন্ধকার হচ্ছে মুখটা।
এই দেখো পুরি
তো এখন বাজে হচ্ছে দশটার কাছাকাছি।
কি মজা, রাত্রিবেলা আজকে মাটন দিয়ে ভাত জমে যাবে।
পাতাটা না ছিঁড়ে যায় সেভাবে নিও।
না না, হ্যাঁ
মন্দিরা, এটা নাও, এই দেখো না কুড়ি নেবো না। না
তো তোমার এই যে এই কাঠ ফোড়া রোদে এই গাছের অসুবিধা হয় না?
না না, যত রোদ খায় তত ভালো হয়।
এইবার আমার আমার পদ্ম গাছ এরকম করার খুব ইচ্ছা, জলপদ্ম।
তুমি একটা ট্যাঙ্কি কেনো, আমার এখান থেকে চারা দিয়ে দেবো।
টাটা ট্যাঙ্কি লাগবে না?
কেটে নিয়েছি আমি, পুরোনো ট্যাঙ্কি আমি চেঞ্জ করেছি।
পুরোনো ট্যাঙ্কি পাবো কোথায়?
আমারটা চেঞ্জ করি, ও ওই ওতে পাওয়া যায় বললে।
ওই কলের দোকানে।
এই
তো যাই হোক চলো এখন বেরোচ্ছি। তো চাটা খেলাম, গল্প গুজব হলো, একদম এখন বাড়ি গিয়ে মানে স্নান করে তারপরে ছাদে গিয়ে এডিট করতে করতে তোমাদের সঙ্গে না কথা হবে না, ভিডিও এডিট করবো, ঠিক আছে?
ওই এই কুড়িটা নাও।
তো চলো, এই দেখো পদ্ম ফুলের কুড়ি এসছে, মানে আর দু তিন দিনের মধ্যে ফুটে যাবে।
না, এক সপ্তাহ লাগবে এটা ফুটতে।
এক সপ্তাহ লাগবে?
হুম,
বাহ,
এই বড় ফুল হয়
জলপদ্ম। স্থলপদ্ম তো সবাই করে, জলপদ্ম কজন করে?
আর এই যে স্থলপদ্ম,
স্থলপদ্ম, এটা জলপদ্ম।
যা আমিও ফুটো করলাম, এবার ঠিক আছে শাশুড়ি বৌমা।
ঝোল তো সব পড়ে যাবে।
তোর ভাতটা অনেকক্ষণ মেখে গোল হয়ে গেছে, দেখতে পেয়েছিস?
ভালো করে ধুয়েছো?
হ্যাঁ।
আর দিও না, ভাতে বেশি খাবো না। বুঝবো বলতে বুঝতে পেরে।
পাপোশেই বসবো।
তাহলে আমি বসবো কোথায়? ভেজে গাই।
তো বন্ধুরা এখন হচ্ছে বাজে সাড়ে এগারোটা, ডট সাড়ে এগারোটা না হলেও ওই এগারোটা আঠাশ পাঠাশ মতো বাজে। আর এই এখন স্নান করে আসলাম। স্নান বলতে সন্ধ্যাবেলা একবার স্নান করেই বেরিয়েছিলাম, তারপর আবার স্নান করেছি, যেহেতু রাস্তাঘাটে গেছিলাম। আর রাস্তাঘাটে একবার বেরোলে আমাকে আরেকবার স্নান করতেই হয়, সে যেখানে যাই যে যাই করি না কেন করতেই হবে। এই যে আমি মানে আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সেখানেও দেখবো আমাকে সন্ধ্যাবেলায় স্নান করতে, সে যে টেম্পারেচারই হোক না কেন, ঠিক আছে?
হুম হুম।
কি হুম হুম
দিয়ে সেই মানে স্নান করতে যাওয়ার আগে ওই ঘামে না হ্যাঁ না আমি জল ঢাললাম।
দেখো তুমি এটা ঘেমেছো?
স্নান করতে যাওয়ার আগে ঘামে ঘামে ভিজা জামা কাপড়গুলো এক জায়গায় রাখে, রেখে স্নান করতে চলে যায়। স্নান টান করে উঠে ওই ঘামে ভেজা জামা কাপড়গুলো আবার পরে নেয়। খুব পরিষ্কার, দিনে চারবার স্নান করে, খুব পরিষ্কার।
বলছো ওই গেঞ্জিটা আমি আজকে সকালে পরেছি, অত আমি আমার শরীর অত ঘামে না, আমার ঘামে খালি মুখটুকু ফেসটুকু, অত শরীর আমার ঘামে না।
তুমি সকালে পরো, বিকালে পরো, দুপুরে পরো, সেটা পরের কথা, সেটা পরের কথা। তাই নাকি? তাই নাকি? যে জামাটা একবার ঘাম লাগছে সেটা স্নান করে উঠে মানুষ পরে কি করে?
সেই তাহলে এরকম করে রোজ কাচতে হবে, রোজ জল নষ্ট হবে, রোজ রোজ সার্ফ নষ্ট হবে, সব কিছু নষ্ট।
হ্যাঁ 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 অবশ্যই। না না, তুমি তুমি স্নান করার আগে যেটা পরে থাকবে, স্নান টান করে আবার সেটাই পরে নেবা।
স্নান করার আগে আমি অনেকবারই স্নান করি, আমার পার্টিকুলার স্নান হচ্ছে রাত্রিবেলা, ফ্রেশ স্নান।
হ্যাঁ তো অনেকবারই চেঞ্জ করবা, যতবার চেঞ্জ করবে চান করবা ততবার স্যান্ডো গেঞ্জি চেঞ্জ করবা, যতবার চান করবা।
হ্যাঁ সেই সার্ফ আর জল খালি ওয়েস্ট হবে নাকি বসে বসে।
হ্যাঁ না না, আর বললাম না, আর বললাম না।
হ্যাঁ, জল আর সার তো ওয়েস্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই যে এই যে আমার লাইটগুলো জ্বলছে এক্সট্রা, মেয়ে জ্বালিয়ে জ্বালিয়ে রেখে দেয়, যত লাইট জ্বলবে তত কয়লা পুড়বে, কয়লা পুড়ার পর তারপরে ওই বিদ্যুৎ উৎপন্ন হবে, বেশি বেশি করে কয়লা পুড়বে, বেশি বেশি করে গ্রিন হাউস গ্যাস ইয়ে হবে, যত তত এসি চলবে তত গ্রিন হাউস বেরোবে।
হুম হুম হুম,
দিয়ে আমরাই তখন বলবো ইস কি গরম বাড়ছে, কিন্তু আমরা যে বাড়াচ্ছি সেটা আর কিছু হবে না, আমরাই তো বাড়াচ্ছি গরম।
সেই। হুম
গাছপালা কাটছি, গাছপালা লাগাই না,
হুম। বলছি কথা হচ্ছিল তোমার ঘামের গেঞ্জি নিয়ে।
ঘামটা আসে কোত্থেকে? গাছপালা কাটলেই তো ঘামটা আসে। কালকে হচ্ছে রিপোর্টগুলো পাবো কালকে সন্ধ্যে সাড়ে ছটায়। কালকে আবার মেয়ের নাচের প্রোগ্রাম, ঠিক আছে, মানে একসঙ্গে দুটো রিপোর্ট নিয়ে খুব এক্সাইটমেন্ট, কি হবে না হবে কিচ্ছু জানি না, দেখা যাক কি হয়। তো যাই হোক, পদ্মপাতায় খেলাম অনেক বছর পর, মানে আমি সেই বোধহয় আমার ছোটোবেলায় I think সাত আট বছর বয়সে বোধহয় খেয়েছি। তারপরে এই এখন এই মে মাস হলে আমার থার্টি টু হবে, তো এত বছর পর খেলাম, মানে হচ্ছে চব্বিশ আর ছয় তিরিশ, বত্রিশ, চব্বিশ বছর আগে। চলো, আর এদিকে অ্যাকোরিয়ামের জলগুলো খুব গরম হয়ে যাচ্ছে। আমার এখন অবধি মাছের কোনো ক্ষতি হয়নি, কিন্তু অ্যাকোরিয়ামের জল বিরাট গরম হয়ে যাচ্ছে। অ্যাকোরিয়ামের আজকে ফিল্টার পরিষ্কার করলাম না, ছোটো ফিল্টারটা, বড় ফিল্টারটা নয়, মাছগুলো মানে মরে না যায়, কারণ টেম্পারেচার জল হিট হয়ে গেলে মাছগুলো সিদ্ধ হয়ে যাবে মনে হয়। ঠিক আছে, ও এখন স্নানে গেল আর আমি স্নান করে আসলাম। আর এখন যাবো ছাদে ভিডিও এডিট করতে, ও যাবে ছাদে ভিডিও এডিট করতে। আর আমার তো ভয়েস ওভারের কোনো কাজ নেই, আমার তো খালি জাস্ট মার্চ করা, এই তো। তো চলো ফাইনালি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব খুব সুস্থ থেকো, ভালো থেকো, বেশি বেশি পরিমাণে জল খেও, ঠিক আছে। আর এখন বৃষ্টি কবে আসবে কেউ জানে না, চাতক পাখির মতো বৃষ্টির জন্য বসে থাকতে হবে। তবে বৃষ্টি আসলেই যেখানে যে পরিস্থিতিতে থাকি না কেন ভিজবো তো অবশ্যই, টানা বৃষ্টিতে। আর আমি চাই কালবৈশাখী হোক, টানা বৃষ্টিতে একদম ভিজবো, কোনো কথাই হবে না, ঠিক আছে। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো, গুড নাইট।